প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফাইনাল পরীক্ষার প্রাককালে আজকেও আমি একটি নতুন ক্লাস তোমাদের সামনে উপহার দিতে চলেছি বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে। ইতিমধ্যে আমি 4টি প্রশ্নের উত্তর সুন্দরভাবে সম্পন্ন করেছি। তো যারা ওই ভিডিওগুলি দেখোনি, 100% কমন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আর আজকে আমি এখান থেকে আরেকটি প্রশ্ন, অর্থাৎ পঞ্চম প্রশ্ন তোমাদের সামনে উত্তরের আকারে তুলে ধরছি। দেখো, বাংলা চলচ্চিত্র জগতে তরুণ মজুমদারের অবদান আলোচনা করো। এই এখান থেকে যে 5টি প্রশ্ন দিলাম, আশা করছি এখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। উত্তরটি দেখে নাও। বাংলা চলচ্চিত্র জগতে তরুণ মজুমদার এক উজ্জ্বল নক্ষত্র। 1931 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তার পরিচালিত সিনেমাগুলিতে একদিকে যেমন মাটির গন্ধ মেলে, তেমনি অন্যদিকে বাঙালির আবেগ, সংস্কৃতি ও মূল্যবোধের নিপুণ প্রকাশ ঘটতে দেখা যায়। তিনি মূলত সাহিত্য নির্ভর, লৌকিক এবং রুচিসম্পন্ন সিনেমা নির্মাণের অন্যতম কারিগর। তাই বাংলা চলচ্চিত্র জগতে তরুণ মজুমদারের অবদান অনস্বীকার্য। প্রথম পয়েন্ট, চলচ্চিত্র জগতে তরুণ মজুমদারের যাত্রার সূচনা। তরুণ মজুমদার বাংলা চলচ্চিত্রে যান্ত্রিক নামে একটি ত্রয়ী পরিচালকের দলের অংশ হিসেবে যাত্রা শুরু করেন। তাদের পরিচালিত চাঁপাডাঙ্গার বউ 1954 দর্শকদের মনে চিরস্থায়ী ছাপ রেখে যায়। নেক্সট পয়েন্ট, তরুণ মজুমদারের কর্মদক্ষতা। তরুণ মজুমদার তার অসাধারণ কর্মদক্ষতার দ্বারা দর্শক সমাজে সহজেই স্থান করে নিতে সক্ষম হয়েছিলেন। সহজ সরল গ্রামীণ আখ্যান, মানবিক সম্পর্ক এবং রবীন্দ্রসঙ্গীতের সার্থক ব্যবহারে তিনি বাংলা ছবিকে বাঙালির অন্দরমহলে পৌঁছে দিতে সক্ষম হয়েছিলেন। নেক্সট পয়েন্ট, তরুণ মজুমদারের সাহিত্য নির্ভর চলচ্চিত্র। সাহিত্য নির্ভর ছবির ক্ষেত্রে তিনি ছিলেন দক্ষ রূপান্তরকারী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিংবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাকে তিনি নিখুঁতভাবে সেলুলয়েডে রূপান্তর করেছেন। নেক্সট পয়েন্ট, তরুণ মজুমদারের কালজয়ী ছবি। পরিচালক তরুণ মজুমদার বহু কালজয়ী ছবি বাঙালি সমাজকে উপহার দিয়েছেন। বালিকা বধূ, শ্রীমান পৃথ্বীরাজ, গণদেবতা, দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা, আপন আমার আপন, চাঁদের বাড়ি, চাওয়া পাওয়া, কাচের স্বর্গ, নিমন্ত্রণ প্রভৃতি তার উল্লেখযোগ্য ছবি। পরের পয়েন্ট, চলচ্চিত্র জগতে নিজস্ব ধারা সৃষ্টি। সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো বিখ্যাত পরিচালকদের মাঝেও তরুণ মজুমদার আপন কর্মদক্ষতায় বাংলা সিনেমার নিজস্ব ধারা সৃষ্টি করেছিলেন, যা দর্শককে মুগ্ধ করে সফলতা বয়ে এনেছিল। পরের পয়েন্ট, প্রাপ্ত পুরস্কার।
তরুণ মজুমদারের কর্মজীবনের সফলতাকে স্বীকৃতি দিতে একাধিক পুরস্কার প্রদান করা হয়েছিল। 4টি জাতীয় পুরস্কার, 7টি BFJA পুরস্কার, 5টি ফিল্মফেয়ার পুরস্কার এবং 1990 সালে তিনি ভারত সরকারের পদ্মশ্রী সম্মান লাভ করেন। প্যারা চেঞ্জ করে লিখবে। পরিশেষে বলা যায়, tarun majumder তার জীবদ্দশায় বাংলা চলচ্চিত্রকে এমন এক উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন যা আজও তরুণ পরিচালকদের অনুপ্রেরণা যোগায়। 2022 খ্রিস্টাব্দে 4ই জুলাই এই মহান পরিচালকের জীবন অবসান ঘটে। তাহলে এই ক্লাসটি আমার শেষ হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলো না।